আসলে না, ওরা বোঝা না, ওদের ভিতরে খুব সুন্দর ট্যালেন্ট আছে। আর এই যে কোম্পানির আমির হোসেন ভাই, উনি এই দুইজন ভাইকে চাকরি দিয়েছেন। তো সেটার জন্য আমরা অসংখ্য দোয়া রাখতেছি ভাইয়ের জন্য। আর আল্লাহর দরবারে হাজার হাজার শুকরিয়া যে এরকম মন মানসিকতা যেন প্রত্যেকটা মানুষের ভিতরে আসে, কারণ এরা আসলে বোঝা না। একটা জিনিস সবসময় আমাদের চিন্তা করতে হবে, আল্লাহ পাক যাকে যেভাবে তৈরি করছে, এটা শুকরিয়া। এই ভাইগুলা আজকে এই কোম্পানিতে চাকরি পেয়েছেন, এটার জন্য আমরা সবাই ওনাদের জন্য দোয়া করব। তো ওনার নাম হলো ভাইয়া?
জাহিদ হোসেন।
জাহিদ হোসেন।
জি।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইলাহি খান।
আবার বলেন।
আমার নাম মোহাম্মদ ইলাহি খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী অনুষ্ঠানে আরমান ফুড অ্যান্ড প্রোডাক্টস এর পক্ষ থেকে যে আয়োজন করা হয়েছে, এই অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের এই আয়োজনের কর্তৃপক্ষের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি মোহাম্মদ জাহিদ হোসেন, আমার বাড়ি পেকমুয়া। আমি একজন সম্পূর্ণ দৃষ্টি প্রতিবন্ধী। আসলে একটু দুঃখ প্রকাশ করে নিচ্ছি, আমার কথাগুলো একটু বেশি হবে, একটু সময় নিয়ে আমি কথা বলবো। তো আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী হলেও লেখাপড়ার সুযোগ আমি পেয়েছিলাম। আমি আমার সাধ্য অনুযায়ী যতটুকু সম্ভব আমি লেখাপড়া করেছি। এইচএস আপনার ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছি, অনার্স ফাইনাল পরীক্ষা আমি দেই নাই কোন একটা কারণে, করোনার লকডাউন ছিল ওই সময়, একটা মিসকমিউনিকেশন ছিল বিধায় আমি অনার্স ফাইনাল পরীক্ষাটা দেইনি। আর এখন বিষয়টা হচ্ছে আমরা এখানে কেন এসেছি, আপনারা ম্যাক্সিমাম পারসন হয়তো জানেন যে আমরা কেন এসেছি। আমাদের এই আরমান ফুড অ্যান্ড প্রোডাক্টস কোম্পানির যিনি ওনার আছেন, উনি আমাদেরকে এখানে জব করার একটা অপরচুনিটি দিয়েছেন। শুক্রিয়া, অসংখ্য শুক্রিয়া। কারণ এরকম অপরচুনিটি আমাদের দেশে অ্যাভেলেবল না, আমাদের দেশে এরকম অপরচুনিটি তেমন কেউ দেয় না। ব্যক্তিত্বে আছে, প্রায় ব্যক্তি মনে করে যে ওরা কি কাজ করবে। যেমন ধরেন যে একটা এক্সাম্পল দিই, আমরা যে আজকে এখানে আসতেছিলাম, এলাকায় বলছিলাম যে আমরা একটা কোম্পানির কাছে যাচ্ছি, উনি আমাদেরকে জবের কথা বলেছেন, আমরা একটু সাক্ষাৎ করতে যাচ্ছি, উনি নিমন্ত্রণ করেছেন। তো ওখানে র পিপলস যারা আছে ম্যাক্সিমাম বলছে যে তোমরা অন্ধ মানুষ কি কাজ করবা। তো এটা সমস্যা হচ্ছে যে আমার আপনার না, এটা সমস্যা হচ্ছে আমাদের সচেতনতার যেটা অভাব, সেটার, আমাদের দৃষ্টিভঙ্গির অভাব। আমরা শিক্ষিত হয়েছি কিন্তু সচেতন হইনি, এটা হচ্ছে আমাদের মূল সমস্যা। তা আমরা চাই আজকে যে এক্সাম্পল তৈরি করেছেন আরমান ফুড অ্যান্ড প্রোডাক্টস, যে এক্সাম্পলটা তৈরি করেছেন যে চট্টগ্রামের বুকে দুজন সম্পূর্ণ দৃষ্টি প্রতিবন্ধীকে কাজে লাগাবেন, এই এক্সাম্পলটা যদি উনি একজন এক্সাম্পল হতে পারেন, উনি এটা একটা মডেল তৈরি করেছেন, এটা যদি আপনারা যারা আছেন বা আপনারা যারা ফিউচারে আমাদেরকে দেখবেন বা অন্যান্য প্রতিবন্ধী ব্যক্তিদের দেখবেন, আপনারা ওনাকে মডেল হিসেব করে আপনারা একটা এক্সাম্পল হতে পারেন। আমরা জানি বাংলাদেশ টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা ধারণ করে এগিয়ে যাচ্ছে, এটাকে বলে সাস্টেনেবল গোল। তো সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল যেটা আছে, এটা বাস্তবায়ন করতে হলে কাউকে বাদ দেওয়া যাবে না। অ্যাজ এ প্রতিবন্ধী, অ্যাজ এ জেনারেল পিপলস, কিছুই বাদ দেওয়া যাবে না, প্রত্যেকেই কাজে লাগাতে হবে, তাহলেই সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল বাস্তবায়ন হবে। তো এই যে একটা অংশ আমাদেরকে যে ওনারা অংশ করেছেন, আমাদেরকে অংশীদারিত্বের সুযোগ দিয়েছেন, এইটাই হচ্ছে এসডিজি বাস্তবায়নের একটা লক্ষ্যমাত্রা। সো আমি পাশাপাশি একটু ধন্যবাদ জানাতে চাই আমাদের আপুকে, উম্মে হুমায়রা আপুকে, কারণ উনি যদি আমাদেরকে নিয়ে একটু পাবলিসিটি না করতো, আমাদেরকে মিডিয়ার মাধ্যমে, ওনার পেজের মাধ্যমে যদি আমাদেরকে ফোকাসে না আনতো, হয়তো আজকের এই অপরচুনিটি আমরা পেতাম না। তাই আমাদের সমস্ত প্রতিবন্ধী সোসাইটির তরফ থেকে ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আজকের যে প্রোগ্রাম যিনি ওনার আছেন, ওনাকেও আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আশা করবো আপনাদের এই মহতী উদ্যোগ, এটা অনুসরণ অনুকরণ করে আরো এক্সাম্পল তৈরি হবে আমাদের দেশে ইনশাল্লাহ। সো এই আশা রেখে এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।
মীর হোসেন ভাই, মীর হোসেন ভাইকে মঞ্চে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আমাদের সকল স্টাফ সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা এবং এর পাশাপাশি এই দুইজন মানুষের বিষয় আসলে আপুর সবসময় এই ক্লিপগুলো আমি দেখি, দেখার কারণে ওদেরকে আমি পেয়েছি। আজকে আমাদের এই অনুষ্ঠানটা আসলে ওদের বিষয় নিয়ে, ওদের উদ্দেশ্যে অনুষ্ঠানটা করা।
আমি আবারও একটু করে কথা বলবো। এই যে আমাদের মীর হোসেন ভাই, ওনার একটা গোপন কথা আজকে আমি আপনাদেরকে একটু শেয়ার করবো। আমরা একটা মসজিদের কাজ করতেছি, তো ওই এলাকাতে খাটিয়া ছিল না। খাটিয়া না থাকার পরে আমি ভাইজানকে ফোন করি যে, "ভাইয়া, আমাদের এই মসজিদটায় একটা খাটিয়া নেই, একটা লাশ আছে বর্তমানে, খাটিয়াটা আনতে হলে 2 ঘন্টা যেতে হবে।" এটা বলার পরে ভাইয়া আমাকে বললো যে, "ইমিডিয়েটলি তোমার ব্যাংকের অ্যাকাউন্ট দাও, আমি এখনই চাই যে খাটিয়ার টাকাটা আমি পাঠাবো।" ঠিক ওই মুহূর্তে উনি আমাকে একটা খাটিয়ার জন্য টাকা পাঠায় গোপনে। আমি নামটা কখনো প্রকাশ করিনি, আজকে প্রকাশ করতেছি।